প্রথমেরটা হয়েছিল 47 মিনিট, 47 মিনিট পকড়িয়ার হয়েছিল লড়াই।
47 মিনিট, মানে ওইখানে 47 মিনিট। নমস্কার সমস্ত এই চ্যানেলের দর্শকগণকে। আপনারা জানেন তো আজকে 29শে ভাদ্র যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত কমলপুর থানার বাঁগুড়দা গ্রাম বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে মাকুলার মাঠ। তো এইখানে মালিককে পাই গেছি আমি সরাসরি, তো এনার কাড়া সম্পূর্ণ বিস্তারিত আমি জানিয়ে নেবো যে এনার কাড়া পূর্বে কতবার লড়াই করেছিল বা এখনো পর্যন্ত জয় পরাজয় কি আছে বা আজকে কাড়ার মুভমেন্ট কেমন আছে, দর্শককে কেমন লড়াই দেখায় উপভোগ করবে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বাঁগুড়দা গ্রামের যদি লড়াই দেখতে চান তো নিউ আমাদের পুরুলিয়া ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম আছে অজয় মাহাতো, গ্রাম তিলাবনী, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। তো এখন বর্তমান উপস্থিত কোথায়?
এখন উপস্থিত আছি বাঙ্গুড়দা গ্রামে।
বাঁগুড়দা। তো এইখানকে কি করতে আসা হয়েছে?
এই কাড়া লড়াই।
কাড়া লড়াই।
হ্যাঁ,
তো এইখানে কোন নম্বর আপনি পাইছেন?
1 নম্বরে জোড়া পাইছি।
1 নম্বর পাইছেন।
হ্যাঁ,
তো এইখানে মালিকের নাম বলতে পারবেন?
মালিকটার নাম আছে বংশী গোপাল মাহাতো।
বংশী গোপাল মাহাতো।
বংশী গোপাল মাহাতো।
হ্যাঁ,
তো ওনার কাছে প্রাইস কত আছে?
প্রাইজ আছে 21,000।
21,000।
হ্যাঁ,
সাথে কিছু অফার আছে?
অফার কিছু নাই।
অফার তোফার কিছু নেই।
অফার টফার কিছু নেই, মানে ভাগাতে পারলে পুরাটা অফার নাকি?
না, হ্যাঁ হ্যাঁ, বাগাত পারলে পুরাটাই অফার।
তো আপনারা ঘর থেকে বেরিয়েছিল কতক্ষণ?
আমরা বেরিয়েছি ধরো 12টা 1টার দিকে
ও 12টা 1টার দিকে,
আর এইখানে পৌঁছেছেন
পৌঁছেছি, 4টার দিকে মোটামুটি।
4টার দিকে,
3টে
হ্যাঁ, ওই 4টা 3টে।
ওই 4টা 3।
মোটামুটি, তাহলে ওই 3 ঘন্টা ডিফারেন্স হল কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো 3 ঘন্টার মধ্যে রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে হয়েছে?
না না, ওসব কোনো না,
না না, কোনো অসুবিধা নেই,
পুলিশ প্রশাসন এইসব
না না না, কমন
কিছু নাই।
কিছু নেই।
কিছু না।
তো আজকে কাড়ার মানে মৌসুম কেমন বুঝাচ্ছে?
মৌসুম তো ভালোই বুঝাচ্ছে কাড়ার, পুরো একদম।
লাগবার মতন বুঝাচ্ছে? তো তার আগে বলি, আপনার কাড়াটা এটা ঘরেই বসলো কি বাইরে থেকে এনেছিলেন কাড়াটা?
কাড়াটা বাইরেই কিনা হয়েছিল তো।
বাইরে কিনা হয়েছিল আর কি, ঘরে দেওয়া হয়েছে বাইরে।
বাইরে কিনে এনেছেন।
হ্যাঁ, এটা কিনেছিল কান্দরু জনা।
কোন জায়গায় কিনেছিলেন? কান্দরুজনা।
হ্যাঁ
হুম।
পূর্বের মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, লুধু মাহাতো। হ্যাঁ,
তো উনি কোথায় কোথাও ওইটা গাড়িটা মানে লড়াই করেছিলেন?
না না না, ও আর ঘর বাচ্চাটা বললে ছোট ছিল, দু দাঁত ছিল, আর
না না, এবার ঘর বাচ্চা ওটা
ঘর বাসের অবস্থা
ছোট বাচ্চা ছিল।
ছোট বাচ্চা ছিল।
মানে আপনার হাতে তাহলে প্রথম।
হ্যাঁ,
হুম,
তো এই আপনার আনা এটা মোটামুটি কতদিন হলো?
আনা মোটামুটি হইলো হ্যাঁ 4 বছর।
বছর 4 5 করলে 4-5 বছর
4 বছর।
হুম
তো 4 বছরের মধ্যে আপনি ইয়া করেছেন কব একবার কি টেস্টিং ফেস্টিং কিছু করেছেন?
হুম, 4 বার লাগা হয়েছে।
চারবার লড়েছে।
4বার লাগা হয়েছে 4 বছরে।
হ্যাঁ,
তো 4 বছরের মধ্যে রেজাল্ট কি আছে?
একবার পরাজয় আছে, বাকি 3 বার জয়ী আছে।
তো 3 বার জয় গ্রামে আছে কি বাইরে আছে?
বাইরেই আছে,
সব বাইরে।
বাইরেই আছে।
সব বাইরেই আছে।
কোন কোন জায়গায় বলতে পারবেন?
এই ফার্স্ট বার আছে তোমার পুকুরে, প্রথমবারে পরাজয় আছে।
হুম
তারপর বাদে নলকুড়ি একবার জয় আছে।
হুম
তারপরে তোমার যায় লঙ্কায় একবার জয় আছে।
হুম
আর যায় একবার জয় আছে মোহনপুরে। হুম,
তাহলে প্রথমবারে পরাজয় আছে, তারপরে পরপর তিনবার জয়ী আছে,
হ্যাঁ,
জয় আছে।
এখনো পর্যন্ত পরাজয় হয়নি তাহলে।
না,
নাই নাই, হয় নাই।
তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনি এই বাঙ্গুরদা কমিটিকে বা বংশীগোপাল মাহাতো কিছু আপনি বার্তা দিতে চাইছেন কি?
বার্তা আর কি
বার্তা বলতে কি, এই 1 নম্বরে জোড়া দিয়েছে, যার জন্য অনেক অনেক ধন্যবাদ
ওই ওই জানাবো বাকি।
হুম।
বংশীধর দাকে।
না, আপনার যদি বলি কোনো প্রতিশ্রুতি আছে আসর যখন ছাড়া,
না না না, অমন পরিস্থিতিতে কোনো নাই।
না, কোনো প্রতিশ্রুতি নেই আমাদের।
যে আসর ছাড়াছাড়ির ব্যাপারে, কাড়া ছাড়ার এইসব
ছাড়াছাড়ি যেমন কি, যেমন ভালোভাবেই ছাড়ে আর কি, আরামে আরামে যেমন লড়াইটা সবাই দেখতে পাই।
টাইম টেবিল কিছু হয়েছে ছাড়ার, কটার সময় ছাড়বে কি এইসব কিছু বলিস?
টাইম ওই 10টার 11টার মানে ভিতরেই ছাড়বে।
মানে এক নম্বরটা
হ্যাঁ
হ্যাঁ,
কি?
হ্যাঁ
তো এইবারে কাড়াই সব হাতে যে ঢুকাবে আসর, কজন ঢুকবে এটা বলেছেন কি?
হ্যাঁ, বলেছে তিনজন।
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 হ্যাঁ, দুজন রসিক, একজন মালিক।
হুম। এবারে কাড়াই কমিটির কাড়াটাই যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিবেন কি না দিবেন?
না, ওটা নাই নিবে।
তাহলে না দিবে,
না দিবেন।
মাথা না দিলে প্রাইজ নেই।
এবার যদি আসর মাথা দেয়, লাগিয়ে লাগিয়ে যদি বাইরে হয়, এবার কমিটির যদি বাইরে পরাজয় হয় তাহলে দিবে কি না দিবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেবে।
ওটা তো দেওয়ারই গল্প।
ওটা ইউটিউবে তো ওই ছাড়িছে।
হ্যাঁ,
হুম, দিয়ারই গেল।
হুম হুম।
আর সেটা তো দেওয়ারই গল্প। তারপরে এখন কি করছে দেখো। হ্যাঁ,
তো দর্শককে আপনি ভিডিওটার মাধ্যমে বলুন কিছু।
দর্শককে এটাই বলবো যে জলদি করে সবাই এসো লড়াই দেখতে।
হুম। তো
10টার 11টার ভিতরে লড়াই হবে, এক নম্বর লড়াইটা, তোমরা জলদি জলদি এসো।
আজকে কাড়াটার মৌসুম কেমন দেখাচ্ছে?
আজকে কাড়ার মৌসুম তো ভালোই আছে, পুরো একদম জবরদস্ত মৌসুম আছে।
ভালোই আছে, জবরদস্ত।
হ্যাঁ,
তো মাথা দিবে কিনা?
মাথা তো দিবে কি, হ্যাঁ,
তো মাথা যদি দেই তো মোটামুটি লড়াই কতক্ষণ দেখতে পাবে দর্শকে?
আধা ঘন্টার আপেই লড়াই দেখবে।
আধা ঘন্টার আপনি।
হ্যাঁ,
তো সেটা তো লড়াইয়ের ভাগ আছে, দেখবে কিছু লড়াই হাড্ডা হাড্ডি হয়, কিছু লড়াই ছাড় দিয়া দিই। তো আপনার কাছে কেমন লড়াই হয়?
একদম হাড্ডা হাড্ডি হবে, পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে, ছাড় নাই নেবে,
হাড্ডা হাড্ডি হবে। কমিটির কাড়া ছাড়ি না দিলে আমার কাড়া ছাড়ি দিবে কেন?
মানে যতক্ষণ মানে
হ্যাঁ,
যতক্ষণ লাগবে পুরো একদম হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হাড্ডা হাড্ডি লাগে। তারপরে দুটা কাড়া লাগছে, একটা তো জয় পরাজয় হবে কি, কারণ দুটাই তো জয় হবে কি নাই
হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার।
না,
হ্যাঁ, নাই নাই, একটা কোনো পরাজয় হবে কি।
কি? হুম হুম হুম। তাহলে আজকে মৌসুম ভালো আছে কি?
হ্যাঁ, মৌসুম ভালো এখন আছে আপাতত।
হ্যাঁ, মৌসুম ভালো আছে।
এখানে রসিক আছে কিন্তু।
ও রসিক আছে, মালিক আছে।
হ্যাঁ, এটা আমাদের রসিক আছে।
তাহলে আপনি কাড়াটা সাথে রসিকতা করেন কি?
হ্যাঁ,
তো এবারে আজকে প্রথম আসছেন, আগেও লাগাইছেন?
আগেও লাগাইছি।
আগেও লাগাইছেন।
হ্যাঁ,
তো আপনি তো কাড়ার সাথে সব সময় থাকেন, তো কেমন বোঝা যাচ্ছে কাড়াটা?
কাড়া এখন আপাতত ঠিকই আছে।
ঠিকই আছে, মানে মুভমেন্ট ভালো আছে না?
হ্যাঁ, মুভমেন্ট ভালো আছে, আগের মতনই আছে। আগে যেমন লড়াই করেছি তখন যেমন ছিল, এখনো ওরকমই আছে।
তো পূর্বের লড়াইলে মোটামুটি কতক্ষণ পর্যন্ত করেছে?
পূর্বের লড়াইটা প্রথম একটা হয়েছিল 47 মিনিট।
47 মিনিট।
47 মিনিট পকড়িয়ার হয়েছিল লড়াই।
মানে ওইখানে 47 মিনিট লাগে পরাজয় হয়েছে।
হ্যাঁ।
তারপরে কতক্ষণ ছিল?
তারপরেরটা ললকুড়িয়ে মোটামুটি ওই 15 থেকে 20 মিনিট, ওর মধ্যে ওটা পরাজয় হয়েছে।
তারপরে 20 মিনিট।
মানে যথায় লাগিয়েছে, মানে 10 মিনিটের উপরে লড়াই হয়েছে।
হ্যাঁ, 10 মিনিট রাপে।
দর্শক আজ উপভোগ করবে লড়াই দেখে কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উপভোগ করবে।
মানে আসে আর ওই পেট্রোল জ্বালাই লস নাই হবে।
না না না,
ঘুরে যেতে হবে কেন?
হুম হুম।
লড়াই দেখতে পাবে কে।
লড়াই দেখতে পাবে কি?
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নি। তো এইখানে বাঁগুড়দা আসরে উপস্থিত করার পরে 1 নম্বর কাড়ার কেমন বর্তমান আজকে মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে যাচ্ছি। আর এই ভিডিওর মধ্যে আমার বা এনাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। এবারে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।